জয় হিন্দ বন্ধুরা, welcome to all defence academy. আজকের যে অঙ্কগুলো নিয়ে এসেছি সেটা হচ্ছে সময় এবং দূরত্ব, time and distance. চলো বন্ধুরা শুরু করি। এর আগে যাদের দেখোনি আমাদের all defence academy YouTube channel বা ফেসবুক পেজ, তারা অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখে নিও, কারণ এরকম ধরনের অঙ্ক কিন্তু ডেলি ডেলি আমাদের এই চ্যানেলে কিন্তু আপলোড হচ্ছে। তো অঙ্কটা দেখে নিই। এক ব্যক্তি পাঁচ কিমি এক ব্যক্তি পাঁচ কিমি পার ঘন্টা বেগে হেঁটে পনেরো মিনিটে একটি সেতু অতিক্রম করে, সেতুর দৈর্ঘ্য কত? তো এইসব ধরনের অঙ্কগুলো কিন্তু পরীক্ষা দেখা যায় বন্ধুরা, খুবই সহজ একটি অঙ্ক। তো তোমরা দেখে নাও অ্যাকচুয়ালি কীভাবে করতে হয়। তো এটা হচ্ছে কি পাঁচ কিমি, পাঁচ কিমি পার ঘন্টা মানে এক ঘন্টায় পাঁচ কিমি যায়। তাহলে আমরা লিখে নিই লিখে নিতে পারি যে ষাট মিনিটে যায় কত, এটা হচ্ছে কিমিটাকে আমি মিটার করে নিলাম, ষাট মিনিটে যায় কত না পাঁচ হাজার মিটার। এটা হয়ে গেল। ষাট মিনিটে কত যাচ্ছে? পাঁচ হাজার মিটার, কারেক্ট। এবার আমরা আমরা দেখে নেব যে এখানে পনেরো মিনিটে কত যায়, মানে এখান থেকে পনেরো মিনিট, মানে পনেরো মিনিট মানে কত, এখান থেকে চার দিয়ে ভাগ করছে, ঠিক আছে, পনেরো মিনিটে যাচ্ছে। তাহলে এখানকে এখানে তো আমি চার দিয়ে ভাগ করে দেবো, কত হয় বন্ধুরা? বারোশো পঞ্চাশ। সহজভাবেই কিন্তু তোমাদের ক্যালকুলেশন হয়ে যাবে। এটা কত এসছে? বারোশো পঞ্চাশ, ঠিক আছে। কোনটা অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? আশা করি এরকম ধরনের অঙ্কগুলো কিন্তু আরও সহজভাবে আমরা কিন্তু করে নিতে পারবো। তো চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে একশো মিটার দূরত্ব দৌড়তে এ কত লাগে না সাতাশ সেকেন্ড এবং বি কত লাগে তিরিশ সেকেন্ড, এ বিকে কত মিটারে হারাবে? তো যদি আমি একটা একশো মিটারের লাইন দেখি, দেখো একশো মিটারে, তাহলে এ যাচ্ছে কত, এ হচ্ছে এখানে সাতাশ সাতাশ মিনিটে সাতাশ মিনিটে কমপ্লিট করছে, বি কী করছে না এটা তিরিশ মিনিটে। তাহলে বন্ধুরা এবার এ বিকে কত মিনিটে মিটারে হারাবে? তাহলে যদি আমি সাতাশ মিনিট হিসাব করি, তো সাতাশ মিনিটে কিন্তু বি এই জায়গাটা আসবে, বি এই জায়গাটা আসবে, তাই নাকি? কারণ সাতাশ মিনিটে বি কোনো একটা জায়গা আসবে, কিন্তু অলরেডি এ এখানে কমপ্লিট করেছে। তো তাহলে কিরমভাবে দেখে নিয়ে আমরা কীভাবে করবো, তাহলে বি করছে কত, বি হচ্ছে তিরিশ মিনিট, বিটাকে আমি একটু এরিজ করে দিই বন্ধুরা, এটা আমি ডিলিট করে দিলাম। এটা হচ্ছে বি কিভাবে করছে না, বি হচ্ছে কি, বি তিরিশ মিনিটে কত কিমি যাচ্ছে একশো, তিরিশ তিরিশ সেকেন্ডে যাতে একশো মিটার, তাহলে সাতাশ সেকেন্ডে কত যাবে? সাতাশ সেকেন্ড দেখে নেবো, তাহলে একশো বাই তিরিশ ইন্টু সাতাশ, কেটে দাও, এটা এটা কাটলাম, এটা কাটলাম, আর এটা কাটলাম, তিন নয় সাতাশ, ন দশে কত হবে নব্বই, নব্বই হয় বন্ধুরা। তো নব্বই হলে টোটাল ডিস্টেন্স কত একশো, আর তাহলে কত মিটারের দূরত্ব থাকবে নব্বই থেকে একশো বিয়োগ সমান কত হয় বন্ধুরা দশ। অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে।
দশ মিটার হারাবে, ঠিক আছে। চলো বন্ধুরা নেক্সট প্রশ্ন দেখে নিই। আর যে সমস্ত বন্ধুরা অল ডিফেন্স একাডেমিতে বাইরে থেকে দেখছো তাদেরকে বলতে চাচ্ছি যে অল ডিফেন্স একাডেমি থাকা খাওয়ার ব্যবস্থা আছে কলকাতা বারুইপুরের মধ্যে, তোমরা আসো, এসে ক্লাস করে যাও। আর এখানে যে ক্লাস করানো হয় সেই ক্লাস কিন্তু অন্যান্য একাডেমিতে করানো হয় না। বারুইপুরে অনেক একাডেমি আছে যেখানে তোমাকে দেখানো হবে, এই শো অফ করা অনেক কিছু, কিন্তু আলটিমেটলি কিছুই হয় না। তো আমরা এখানে তোমাকে কিছুদিনের জন্য ফ্রিতে ক্লাস করাবো, কোনো অসুবিধা নেই, তোমরা ক্লাস করে দেখো, যদি ভালো লাগে তাহলে কিন্তু ভর্তি, নাহলে ভর্তি হওয়ার প্রয়োজন নেই। প্রত্যেকটা দুর্বল ছাত্রদের জন্য ধরে ধরে অঙ্ক বা জিআই জিকে হিন্দি সবই করানো হয়। তো কোনো জায়গায় গিয়ে হঠাৎ করে অ্যাডমিশন না নিয়ে আমাদের এখানে এসে কয়েকদিন ফ্রিতে ক্লাস করো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমাদের সঙ্গে যুক্ত হতো। চলো বন্ধু পরের প্রশ্ন দেখে নিই। এটা হচ্ছে একটি একটি বাস বাহাত্তর কিমি পার ঘন্টা গতিবেগে চলে, কোনো দূরত্ব হচ্ছে পনেরো ঘন্টা এবং সেই দূরত্ব বারো ঘন্টা অতিক্রম করতে হলে গতিবেগ কত বাড়াতে হবে? তাহলে এখানে কি বন্ধু আছে, এখানে হচ্ছে কি গতিবেগ হচ্ছে কত বলছে না বাহাত্তর, মানে এখানে যদি আমি পনেরো দেখি, পনেরো ঘন্টা অতিক্রম করলো এবং সেই দূরত্ব বারো ঘন্টা, তার মানে কি বাহাত্তর, বাহাত্তরকে বাহাত্তর ইন্টু পনেরো, আবার সেই দূরত্ব বারো বারোয় করে বলছে, তাহলে বারো দিয়ে দিই, পাঁচ বারো সাত ছ বারো বাহাত্তর, ছ পনেরো কত হয় বন্ধুরা নব্বই, একদম সহজ। টোটাল ডিস্টেন্স কত ছিল বাহাত্তর, তাহলে এখানে বাহাত্তর বিয়োগ করে দাও, কত হয় বন্ধুরা না আঠেরো, কোনটা আঠেরো, অপশান কোনটা হয় অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলো বন্ধু পরের প্রশ্নটা দেখে নিই। এখানে কি দুই ব্যক্তি আঠারো কিমি দূরবর্তী দুটি স্থান থেকে একই সময় এত কিমি এত কিমি ঘন্টা গতিতে পরস্পর দিকে, মানে একটা একজন এদিকে যাচ্ছে একজন এদিকে যাচ্ছে, মানে কি হচ্ছে পরস্পর বিপরীত, পরস্পর বিপরীত মানে কি হচ্ছে না তোমার এই যে রিলেটিভ স্পিডটা কি হবে প্লাস হবে, তাহলে দুই পয়েন্ট দুই আর দুই এ কত হবে চার পয়েন্ট পাঁচ, টোটাল ডিস্টেন্স কত হচ্ছে আঠেরো, আঠেরোকে চার পয়েন্ট পাঁচ দিয়ে ভাগ করো, কত হয় বন্ধুরা এটা কেটে দিলে কত সরাসরি চার, কোনটা আছে অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমাদের যে অঙ্কগুলো করা হয় খুবই ট্রিকের মাধ্যমে সহজের মাধ্যমে, তোমরা অবশ্যই আমাদের এখানে আসো, এসে ক্লাস করো, অফলাইন অনলাইনে ক্লাস করানো হয় এবং আবাসিকের ব্যবস্থা আছে। আর একটা কথা বলবো, যে সমস্ত বন্ধুরা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল ডিফেন্স ইউটিউব চ্যানেল, আর যে সমস্ত বন্ধু নতুন নতুন আছে ফেসবুক দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে রাখো, কারণ এটা অঙ্ক জিআই জিকে কিন্তু ডেলি আমাদের আপলোড হয়, বাড়িতে বসেও ফ্রিতে ক্লাস করতে পারবে। আর এছাড়া পুরোনো বন্ধুদের বলবো অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে নতুন বন্ধু দেখার সুযোগ করে দিও, কারণ আমরা প্রতিদিন কিন্তু কিছু না কিছু শেখানোর চেষ্টা করছি। চলো বন্ধু পরের প্রশ্ন দেখে নিই। পরের প্রশ্ন হচ্ছে দুই ব্যক্তি সাইকেল চেপে পঁচাশি মিটার মিটার দূরবর্তী দুটি স্থানে থেকে একই সময় দশ এবং বারো কিমি ঘন্টা পরস্পর পরস্পরের অভিমুখে যাচ্ছে, তার মানে কি হচ্ছে বন্ধু পরস্পরের অভিমুখে যাচ্ছে। হ্যাঁ, যাত্রা শুরু তিন ঘন্টা পর তাদের মধ্যে দূরত্ব, মানে একটা এদিকে যাচ্ছে একটা এদিকে যাচ্ছে, কারেক্ট। তো যখন যাচ্ছে মানে রিলেটিভ স্পিডে কী হবে বন্ধুরা এটা প্লাস হয়ে যাবে, তাহলে কত হবে বাইশ, রিলেটিভ স্পিডে কী হলো বাইশ, রিলেটিভ স্পিডে কত হলো বাইশ, ক ঘন্টা পরে তিন ঘন্টা পরে, তিন ঘন্টা পরে মানে কত কতটা তিন ঘন্টা পর কত যাবে? Sixty six kilometre. কিন্তু অ্যাকচুয়ালি ওকে ও আমাদের যে ব্যক্তি দুটো দূরত্ব কত ছিল? এইটটি ফাইভ। তাহলে সিক্সটি সিক্স থেকে এইটটি ফাইভ বিয়োগ দিয়ে দিই, এইটটি ফাইভ থেকে সিক্সটি সিক্স। আচ্ছা আমি একটু ডিলিট করে দিই এটুকু। চলো এখানে কি আছে? এইটটি ফাইভ টোটালটা আছে, ওরা তিন ঘন্টা পরে কত গেছে? সিক্সটি সিক্স, সিক্সটি সিক্স বিয়োগ করলাম, কত হবে এখানটা? ছয় নয় ছয় পনেরো নয়, আর এখানে এক, কত হবে? উনিশ। উনিশ কোনটা আছে? অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। ঠিক আছে, চলো বন্ধুরা, যদি তোমরা অঙ্কে দুর্বল হয়ে থাকো অবশ্যই এখানে আসো, প্রত্যেকটা অঙ্ক ধরে ধরে করানো হবে, কোনো সমস্যা নেই বন্ধুরা। ঠিক আছে, এই দুটোকে বিয়োগ করলাম। হুম, চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। তো আজকেকার এই প্রশ্নটা বন্ধুরা তোমাদের কাছে একটা হোমওয়ার্ক থাকলো। দুই বন্ধু সাইকেল চেপে একই স্থান থেকে একই সময় একই অভিমুখে যাত্রা শুরু করলো, তাদের গতিবেগ যথাক্রমে পঁচিশ এবং বাইশ কিমি পার ঘন্টা হলে পাঁচ ঘন্টা বাদে তাদের দূরত্ব কত হবে? কমেন্টে জানানো বন্ধু, A B C D. Thank you so much. Joy Hind, Vande Mataram. Next video আবার দেখা হচ্ছে।